একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য সন্দেশখালি যাওয়ার পথে গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার সন্দেশখালি যাওয়ার জন্য রওনা হন আইএসএফ বিধায়ক। ঘটনাস্থল থেকে বাষট্টি কিলোমিটার দূরে তাকে একশো চুয়াল্লিশ ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরে গ্রেপ্তার করা হয়। নওশাদের দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে। নওশাদ সিদ্দিকী বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধে নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন অসুবিধে হচ্ছে না, আমি গেলেই সমস্যা। আর একশো চুয়াল্লিশের কোনো নোটিশ তো দেখাতে পারেনি এরা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা সন্দেশখালিতে যাওয়া আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা? একবারই দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার পীযূষ কুণ্ডু নওশাদকে জানান, একশো চুয়াল্লিশ ধারা ভাঙার কারণে গ্রেপ্তার করা হচ্ছে। তবে পরে সংবাদ মাধ্যম নওশাদ গ্রেপ্তারির কারণ জানতে চাইলে কোনো উত্তর দেননি। কলকাতা পুলিশের এলাকায় কিভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি হলো তা নিয়ে প্রশ্ন নওশাদের। এদিন প্রিজন ভ্যানে ঠেলে ঢোকানো হয় বিধায়ককে। এরপর সংবাদ মাধ্যমের দিকে নওশাদ এগিয়ে আসার চেষ্টা করলে বন্ধ করে দেওয়া হয় ভ্যানের গেট।
ভায়োলেট করছে না?
As per order. I am acting as per order.
আপনি আমার ফ্রিডম Of মুভমেন্টে আটকাতে পারেন।
I am acting as per order.
freedom of মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আমার ভায়োলেট করছেন কেন?
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি। তো ডেফিনেটলি আমি যেটার জন্য করছি, আমি আমার ইনস্ট্রাকশনে করছি। আর আপনার যদি মনে হয় I am,
কি করছে? আচ্ছা, আপনি বলছেন যে ওয়ান ফোরটি ফোরের কথা বলছেন, ওয়ান ফোরটি ফোরের কথা দিয়ে বলছেন যে ওয়ান ফোরটি ফোরটা কি?
না না, আমি কি বললাম, আমি আমার ইনস্ট্রাকশনে করলাম।
ওয়ান ফোরটি ফোরটা ভায়োলেট করলে ওয়ান এইটটি এইট হবে।
আপনার না না,
আপনি আমার নামে ওয়ান এইটটি এইট লাগাতে পারেন, তো করেন, ওয়ান এইটটি এইট লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
হুম, তাহলে আমরা অ্যারেস্ট করবো। আপনার তাহলে ওনাকে
নওশাদ ভাই, এটা তো সমস্যার সুরাহা নয়, মানে
আমি আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি inspector of police Binod Kumar সাহেব আছেন, এটা এটা ময়দান ইয়ে প্রগতি ময়দান সাহেব, ওনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে তখন আটকানো হচ্ছে।
প্রগতি ময়দান।
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি, সেটা তো বুঝতে পারছি না, সেটাই বলুন স্যার। এখানে কি ওয়ান ফোরটি ফোর আছে?
না, এখানে আমাদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন এখান থেকে অ্যালাউ করা হবে না।
আমার তো আমার কিসের জন্য অ্যালাউড হচ্ছে না? আমি কি সন্দেশখালিতে আটকানো যেতে যাওয়া যায় না?
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
সন্দেশ আচ্ছা, সে ল অ্যান্ড অর্ডার ইস্যু আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার ইস্যু কি কন্ট্রোল করতে পারছেন আপনারা?
ওটা আপনি ওইখানে যিনি এসপি আছেন ওনার সাথে কথা বলুন।
আমাদের মতো বিরোধীদেরকেও যেতে দেন। যদি আমি আমাদেরকে আমাদেরকে যেতে দিলে আপনাদেরকে যেতে দিলে ওখানে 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 আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে শান্তি ফিরাতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে, পুলিশ ওদেরকে এ করছে, কিন্তু আমাদেরকে
I am not responsible. আমি আমার এরিয়ার, আমি এখানকার ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না, আমি দিতে পারবো না।
চলুন, আপনি যদি
এবং আর একটা বিষয় এবং নওশাদ আরেকটা বিষয়, শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়েই সন্দেশখালীতে ঘুরতে পারেন, বিরোধীরা কেন আটকান, এটা বারবার প্রশ্ন।
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয় জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে যে কাদের অ্যাকাউন্ট থেকে এটা স্যালারি পায় এনারা। নিশ্চিতভাবে পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পায়। কে কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো উত্তর দিচ্ছে না।
এখান থেকে এখান থেকে সন্দেশখালী প্রায় প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি।
না একটা কাগজ দিচ্ছিল সাহেব, তো আমাকে কাগজই দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
নওশাদ এখান নওশাদ এখান থেকে সন্দেশখালী প্রায় সত্তর কিলো প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি,
সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে তাহলে নিয়ে চলে এসছেন নাকি? কলকাতা পুলিশের আন্ডারে এসছে সন্দেশ,
প্রায় বাষট্টি কিলোমিটার।
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ক্যারি আউট করছি,
তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালিকে নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম?
আমি ওইগুলো উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম,
তাই আপনি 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 ইলিগাল ইনস্ট্রাকশনকে নিয়ে আপনি আমাকে আটকাবেন, আপনি লিগালি চলবেন না?
আমি ওইটাই বললাম। আপনার যদি মনে হয় I am acting illegally.